আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর আপনাদের জন্য নিয়ে আসলাম ইএক্স টু গাড়ি। এই গাড়িটি কিস্তির গাড়ি, হাত বদল। আপনারা এরকম ভিডিও যারা পরবর্তী দেখতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। এই গাড়িটি সম্পর্কে বলার কিছু নাই, সবাই জানেন ইএক্স টু গাড়ি বাংলাদেশের একটি ভাইরাল গাড়ি। এই গাড়িটি কিস্তির গাড়ি, এটা হাত বদল হবে। এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। গাড়ির বয়স হচ্ছে আপনার দুই বছর চার মাস, কিন্তু গাড়িটি চলেছে মাত্র কম, মাত্র দশ হাজার কিলো চলেছে। এই গাড়িটি হাত বদল হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটির সিসি হচ্ছে সাতশো দুই সিসি, ষোলো হর্স পাওয়ার, টু সিলিন্ডার। এক লিটারের তেলে আঠারো কিলো যাবে, সতেরো আঠারো কিলো এক লিটার তেলে যাবে। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।